নমস্কার কাকু কাকিমার আটচালা থেকে আমি স্বপ্না বলছি আজকের গল্প শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা বিয়ের রাত পাঠে আমি স্বপ্না আচ্ছা মশাই আত্মবিশ্বাস জিনিসটা আসলে কীরকম বস্তু তা বলতে পারেন বলা কঠিন তবে যতদূর মনে হয় লোহার রডের মতন একটা শক্ত জিনিস মেরুদণ্ডের ভিতর দিয়ে ঠেলে মাথা অব্দি ওঠে তাতে হয় কি ঘাড় গরদান সব সোজা থাকে মাথাটাও সামনের দিকে ঝুঁকে পড়ে না আমাদের পটলবাবুকে তো দেখেছি সব সময় যেন খাঁড়া হয়ে আছেন তাই হবে ওই রডটা আমার নেই বেশিরভাগ লোকেরই থাকে না রেয়ার জিনিস হলেই সাপ্লাই কম হয় খুঁজে দেখেছি আমারও নেই দুজনেরই দুটো দীর্ঘশ্বাস পড়ল আত্মবিশ্বাস জিনিসটা খুব কাজের জিনিস কি বলেন খুব তবে না হলেও যে চলে না তা নয় এই ধরুন ফ্রিজ থাকলে খুব ভালো বাসি স্যাঁত স্যাঁতে সব জমিয়ে রাখা যায় তিন চার দিন রান্না না ছাপালেও চলে চমৎকার কাজের জিনিস কিন্তু ধরুন যাদের নেই তাদেরও কি চলে না তাও অবশ্য ঠিক আপনার যা যা নেই তার একটা লিস্ট তৈরি করে ফেলুন ধরুন আত্মবিশ্বাস নেই সাহস নেই বিবেক নেই বিবেচনা নেই শক্তি নেই বুদ্ধি নেই মেধা নেই জেদ নেই উচ্চ আকাঙ্ক্ষা নেই সততা নেই চরিত্র নেই ব্যক্তিত্ব নেই স্মার্টনেস নেই অনুভূতি নেই কল্পনা শক্তি নেই ইত্যাদি ইত্যাদি নেই এর একটা লিষ্টি থাকলে কি কি আছে তার একটা হদিশ বেরিয়ে আসে ডেবিট কার্ডের মতনই তাতে হবে কি অল্প স্বল্প যা আছে তাই দিয়েই কাজ চালিয়ে একটা সুলুক সন্ধান করতে সুবিধে হবে ঠিক বলেছেন তবে নেইয়ের লিস্টটা বড় বড় হয়ে যাবে মনে হচ্ছে বেশিরভাগ লোকেরই তাই নেয়ে লিস্ট আমারও খুব বড় এত বড় যে তাই দিয়ে ঘুড়ির লেজ বানানো যায় আচ্ছা কিসের গন্ধ আসছে বলুন তো দিব্যি খুশবু ও এই গন্ধটা দাঁড়ান বলছি এ হলো বিরিয়ানির গন্ধ জাফরান পড়েছে আর খোয়া ক্ষীর বা আপনার নাক তো খুব সার। হ্যাঁ আমি বড় গন্ধ পাই বা তাহলে ওটা আছে লিস্টেতে ধরবেন তা আর কি কি আইটেম আছে আর জানেন খুব জানি পয়লা পাতে বেগুনি ভাজা ছোলার ডাল ফিস ফ্রাই তারপর বিরিয়ানি কষা মাংস শেষ পাতে চাটনি আইসক্রিম সন্দেশ আর রসগোল্লা পাঁপড় ভাজাও আছে নেমন্তন্ন বাড়ির খাওয়া সবই প্রায় এক একরকম হয়ে যাচ্ছে একটা অন্যটার কার্বন কফি কি বলেন এই বিয়েবাড়ির মেনু আপনি জানলেন কী করে আপনি কি কন্যাপক্ষের কোনো কর্মকর্তা না পড়ায় থাকি বীরেশবাবু একটু স্নেহ করেন অ তাই তার মেয়ের বিয়েতে খাটছেন বুঝি আজকাল আর বিয়েবাড়ির খাটুনি কোথায় সব তো ডেকোরেটার কাটারার এরাই করে দেয় কাটারারের সঙ্গে আমার একটু সাপ আছে আমি ঠিক করে দিয়েছিলাম তাই বলুন একশো কুড়ি টাকা করে প্লেট একশো কুড়ি সে তো সস্তা মশাই গেল সপ্তাহে সত্যেনবাবুর ছেলের বিয়ে খেয়ে এলুম শুনলাম দুশো টাকা করে প্লেট দুশো ও বাবা দুশো টাকা তো বিরাট ব্যাপার আপনার আমার কাছে বিরাট সত্যেনবাবুর কাছে তো আর নয় সত্যেনবাবু বাবু নমস্য ব্যক্তি আপনার আর আমার যেমন নেই ওর অনেক লম্বা সত্যেনবাবুদের বাবুদের তেমনই আছে লিস্ট যায় বড় তবে না এমন অনেক লোক আছে যাদের কাছে সত্যেন বাবু অনসী খুব ঠিক কথা ওর কোনো শেষ নেই এই তো বুঝছেন লোককে কোনো কথা বোঝাতে পারলে আমি বড় খুশি হই ভারী তৃপ্তি পাই মুশকিল কি জানেন আজকাল বেশিরভাগ লোকেই কোনো কথাই যেন বুঝিয়ে উঠতে পারি না তখন সন্দেহ হয় আমি বিভ্রু ভাষায় কথা বলছি না তো এটা বেশিরভাগ কোথায় হয় জানেন বাড়িতে নিজের বাড়ির লোকেরাই এই আমার বউ ছেলে মেয়ে ইদের সঙ্গে কথা বলতে গেলেই ভয়ঙ্কর ল্যাঙ্গুয়েজের প্রবলেম হয় মশাই কেন আপনার স্ত্রী কি মাদ্রাজি না জার্মান নৈকশ্যি বাঙালি মশাই না না ভাষাগত সমস্যা ঠিক ওরকম নয় আসল কথা তারা আমার বক্তব্যই বুঝতে চায় না কিংবা বলতে পারেন গ্রহণ করে না আমি হয়তো খুব মোলায়েম করে বলল ও বাড়িওয়ালার সঙ্গে ঝগড়া করার দরকার নেই জলিবাস করে কুমিরের সঙ্গে বিবাদ কি ভালো সঙ্গে সঙ্গে আমার বউ খেতে উঠে বলল ঝগড়া করবো না মানে একশোবার করব অন্যায়ের প্রতিবাদ না করে করেই তো দেশটা আজ এই অবস্থা তোমার মতন মেনিমুখদের দিয়ে সংসার চলে না ইত্যাদি যা বোঝায় বুঝেন বুঝেছি তারপর ধরুন হয়তো অফিস থেকে ফিরে দেখলু আমার ডায়েরির মধ্যে কে যেন চিরুনি গুলে রেখেছে চিরুনির তেলে ডায়রির পাতায় জলোচ্ছাপ পুরুষ সিংহ নই আমি তবে হয়তো সামান্য একটু হেঁকে কথাটা বলতে গেছি সঙ্গে সঙ্গে প্রথমে বউ ফুঁসে উঠল আমি নাকি মেয়েরা ধারিয়ে চেঁচামেচি করেছি বউয়ের সঙ্গে মেয়েও এসে গলা মেলালো তাদের ধারণা এরকম চেঁচামেচি নাকি নারী নির্যাতন ছাড়া কিছু নয় যুগ যুগ ধরে নারীরা পুরুষদের হাতে যে কীভাবে নিরন্তর চাতিত হয়ে আসছে তা নাকি নির্যাতনকারী পুরুষেরা নির্যাতনে অভ্যস্ত বলে বুঝতেই পারে না একটু দীর্ঘশ্বাসের শব্দ হলো খুবই খারাপ অবস্থা তো খুবই খারাপ অবস্থা খুব আচ্ছা ওই ছত্তিশগড় ঝাড়খণ্ড গোর্খাল্যান্ড হচ্ছে আপনি কি জানেন আলাদা নারী রাজ্য নিয়ে কোনো দাবি দাওয়া উঠছে কিংবা আন্দোলন হচ্ছে কি না তো আমি শুনিনি উঠছে না কেন বলুন তো মনে হয় নারিল্যান্ডে চাকর অভাব দেখা দিতে পারে বলেই দাবি উঠছে না বাহ বেশ বলেছেন মশাই অতি ঠিক কথা নারিল্যান্ড হলে ফাইভ ফর মাস করবার জন্য পুষ উঠবে কোথেকে তাই তো কথাটা আমার মাথায় আসেনি এটা কিন্তু আপনার আছে লিস্টেতে যায় বুঝলেন বুঝেছি বুঝেছি তা ফার্স্ট ম্যাচের ডাক কখন পড়বে বলতে পারেন মোটে সাতটা বাজে আরও আধ ঘন্টা থ্রি কোয়ার্টার ধরে রাখুন আমি তো সেই দমদম পার্কে ফিরবো তাই বলছিলাম তা লগ্ন কটায় জানেন না কি খুব জানি রাত বারোটা বিয়াল্লিশ মিনিটে ও বাবা ভয় পাবেন না লগ্ন দেরিতে বলে ব্যাচ দেরিতে বসবে না দমদম পার্কে ফেরার সবচেয়ে ভালো রুট হলো এখান থেকে বাস বা ট্যাক্সিতে গিয়ে রাসবিহারীর মোড় থেকে পাতাল রেল ধরা সেটাই তো প্ল্যান মশাই আর ব্যস্ত হচ্ছে এই কারণেই পাথারে তো বোধ হয় সাড়ে নটায় বন্ধ হয়ে যায় তার মধ্যেই পারবেন এখান থেকে রাসবিহারীর মূর্ত হাঁটা পথ বাসে পাঁচ মিনিট সাত মিনিট ট্যাক্সিতে মিনিট সিনে কিংবা আরও কম হতে পারে বলছিলাম কি তাড়াহুড়ো করলে খাবারের স্বাদ স্বাদ তেমন পাওয়া যায় না বিরিয়ানির গন্ধটা বেশ ভালোই ছেড়েছে ওসাই হ্যাঁ কারিগর খুবই ভালো বিরেশবাবু তাহলে বেশ খরচা করেই মেয়ের বিয়ে দিচ্ছেন কি বলেন হ্যাঁ খরচ তো আছেই তা পাত্রটি কেমন পেলেন ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ার না কি যেন শুনেছিলাম আমারও শোনা কথা কম্পিউটার ইঞ্জিনিয়ার বেশ গলা ভরা কথা কিন্তু কম্পিউটার ইঞ্জিনিয়ার ব্যাপারটা কি তা কি আমাকে একটু বুঝিয়ে বলতে পারেন তারা কি কম্পিউটার বানায় না মেরামত করে আসল ব্যাপারটা কি? আমিও যে তিমিরে আপনিও সেই তিমিরে বিরিশবাবু বলেছিলেন আমেরিকা না কোথা থেকে যেন ঘুরে এসেছে তা আজকাল ওই এক দেশ হয়েছে সবাই শুনেই লেজ তুলে সেখানে দৌড়াচ্ছে এখন তো সেটা ঘাটার মতন এলেবেলে জায়গা হয়ে গেছে কিছুদিন সবুর করুন আমেরিকাও তাই হয়ে যাবে তাই হোক মশাই তাই হোক এই আমরা যারা অ্যামেরিকা আমেরিকা যাইনি তাদের ভারী আত্মগ্লানি হচ্ছে সবাই ঠেস দিয়ে কথা কয় কি না বাড়ির লোকদের নিয়ে আপনার একটু প্রবলেম আছে তাই না সবারই আছে মশাই সবারই আছে আমি পেট পাতলা মানুষ বলে কবুল করে ফেলি অন্যরা চিপি চুপি রাখতে পারে আপনার তো বয়স কম বুঝবেন না বলি বিয়ে টিএ করেছেন আগে না আগে করুন তারপর বুঝবেন বাড়িতে আপনি যত বড়ই কেউ কেটা মানুষই হন না কেন বাড়ির লোকের কাছে পাপসের বেশি সম্মান আশা করবেন না কিন্তু আপনি তো সেই বাড়িতেই ফিরে যাওয়ার জন্য ভারী ব্যস্ত হয়ে পড়েছেন দেখছি ওটাই তো জীবনের ট্র্যাজেডি কতবার সন্ন্যাসী বিবাগী হওয়ার কথা ভেবেছি পেরে ওঠিনি সুইসাইড করব বলে মনস্থির করেও রনে ভঙ্গ দিতে হয়েছে কেন জানেন কেন বলুন তো তুচ্ছ তার ছিল আবার শরীর টরীর খারাপ হলে বা বিপাকে পড়লে হামলে পরে আলগায় তো সংসার এক রঙ্গমশাই সেরকমই শোনা যায় বটে এতক্ষণ ধরে কথা কইছি কিন্তু আপনার সঙ্গে ভালো করে পরিচয় হয়নি তা আপনি কি বেরেশবাবুর আত্মীয়টা আত্মীয় নাকি না না এই কাছেই থাকি চেনা জানা আছে আর কি আমার নাম দিবাকর দত্ত সরকারি ঠিকাদার বীরেশবাবুর ওই বাড়িটা আমি করে দিয়েছিলাম আপনি সরকারি ঠিকাদার তাহলে তো বড় লোক মানুষ আপনি আরে না ঠিকাদারদের আজকাল আর বেশি মার্জিন থাকে না একে ওকে তাকে দক্ষিণে দিতে দিতেই সব উজার হয়ে যায় পেমেন্ট পেতেও না বিশ্বাস শুনতেই ভালো গাড়িটারই নেই তা থাকবে না কিন্তু কলকাতার যা হাল হয়েছে গাড়ি নিয়ে পারত পক্ষে বেরোয় কোনো হাম্মক ঠিকই বলেছেন তা আপনার নামটি কি সুজিত বামুন না কায়েদ তা কি করা হয় টয় এই টুকটা হাতের কাজ চাকরি করেন না ওই সামান্য একটা বয়স তো বোধ হয় সাতাশ আঠাশ আঠাশ তা এই বয়সে আপনার আত্মবিশ্বাসের অভাব হচ্ছে কেন ব্যাপারটা হঠাৎ আজ সকালেই ধরা পড়ল কি না সকালে ঘুম থেকে উঠেই মনে হলো আমার যেন আত্মবিশ্বাসটা নেই তার মানে কি আগে ছিল এখন নেই আগে ছিল কিনা না ঠিক মনে করতে পারছি না তবে এখন নেই এটা বেশ বুঝতে পারছি কেমন একটু নার্ভাস লাগছে হ্যাঁ আপনি যে বেশ নার্ভাস তা বুঝতে পারছি নইলে অলপটকা এসে আমাকে জিজ্ঞেস করতেন না যে আত্মবিশ্বাস জিনিসটা কীরকম কিন্তু হঠাৎ নার্ভাসই বা লাগছে কেন বলা মুশকিল মাঝে মাঝে জীবনে এক একটা দিন আসে যখন কোনো একটা সত্য উৎখাটন হয়ে যায় বা বেশ বলেছেন ওরকম আবারও হয় এই তো আগে পাঞ্জাব মেইল করে হাওড়া স্টেশনে নামছি দরজার কাছেই উঠন্ত কুলি আর নামন্ত যাত্রীদের মাঝে খুব ঠেলাঠেনি হাতের একটা চিকিৎসটা সামলাতে পারছি না প্ল্যাটফর্মে দাঁড়ানো একটা বেশ মিষ্টি দেখতে ছেলে হঠাৎ ভিড়ের মাথার উপর দিয়ে হাত বাড়িয়ে বলল দেন না একটা চিকিৎসটা আমার হাতে দিন তারপর নামুন এসব লোকেরা বোধ হয় খানিকটা হিপটানিজমও জানে কী জানে কেন ছেলেটাকে আমার বেশ চেনা চেনাও ঠিকলো তাই দিদি একটা জিকিৎসা দিয়ে দিলাম নেমে এক গাল মাছি কোথায় সেই ঝোকরা আর কোথায় বা অ্যাটাচি তা সেদিন আমি বুঝলাম যতই লোক চড়িয়ে খাই না কেন হ্যাঁ আমি একটা গাড়ল আপনাকে কিন্তু গাড়োল বলে মনে হয় না যদিও এই জায়গাটা তেমন আলো নেই তবু মনে হচ্ছে আপনি বেশ বুদ্ধিমান লোক কথাটা যে খুব কথাটা যে খুব ভুল বলেছেন তা নয় আমি বুদ্ধিমানও বটে আবার গাড়লও বটে কোনো কোনো ব্যাপারে বুদ্ধিমান কোনো কোনো ব্যাপারে গাড়ল সব মানুষই রকম নিউটন বড় আর ছোটো বেড়ালের জন্য পক্ষে দুটো দরজা করেছিলেন মনে আছে তো হ্যাঁ মনে আছে আমরা আসলে আমাদের বুদ্ধিটাকে সর্বত্র প্রয়োগ করি না বুদ্ধির খেল দেখিয়ে বাহবা খুরচ্ছি অন্য বিষয় আকাট বোকার মতন কাজ করে ছিচিক পাচ্ছি এই ধরুন ঠিকাদারির কাজে আমাকে বোকা বানাতে পারে এমন লোক কমই পাবেন আবার সেই আমি যে কি করে বাজার থেকে বুড়ো ঢেঁড়স ফাঁকা পটল নিয়ে আসছি সেটা আমার কাছেও রহস্য কাছে বুদ্ধিমানও বটে বোকাও বটে কিন্তু আপনার কথাটা শোনা গেল না আপনি যে কেন আজ নার্ভাস বোধ করছেন এই যে বললাম আজ সকালে উঠেই মনে হচ্ছে আমার আত্মবিশ্বাস বলে কিছু নেই ঘাবরাচ্ছেন কেন যখন বিয়ে করবেন তখন থেকে টের পাবেন আপনার আরও অনেক কিছুই নেই বউ এসে আপনার এমন অ্যাসেসমেন্ট করতে শুরু করবে যে আপনি নিজেই অবাক হয়ে যাবেন ওরে বাবা ভয় পেলে চলবে কেন এটাই তো দুনিয়ার দস্তু বিয়ে না করলে তেমন হয় ব্যাচেলার থাকবেন তাহলে তো আরও চিন্তার আত্মীয় স্বজন থেকে বন্ধু বান্ধব কেউ ছাড়বে না তাছাড়া ব্যাচেলাররা একটু বায়ুগ্রস্তও হয়ে পড়ে না প্রথম ব্যাচটা বসল কিনা একটু খেয়াল রাখবেন সাড়ে সাতটা বাজতে চলল কিন্তু না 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 সাতটা সতেরো ফার্স্ট প্রাইজ বসার আগেই আমি আপনাকে জানিয়ে দেবো আপনি কি বিয়ে বাড়ির ম্যানেজমেন্টে আছেন নাকি না ঠিক ম্যানেজমেন্টে আছে বলা যায় না তবে দেখাশোনা করছি আর কি বিয়েতে দেনা পাও না রকম হচ্ছে জানেন তেমন কিছু শুনিনি নগদ আছে নাকি যতদূর জানি না অবশ্য নগদের প্রশ্ন ওঠে না শুনেছি নাকি মেয়েটি পছন্দ করে বিয়ে করছে লাভ নয় নাকি মশাই ও ওই রকম বোধ হয় কিছু ছে কি আপনি পাড়ার ছেলে হয়ে এসব জানেন না বিনেশবাবুর মেয়ে রিয়া বেশ সুন্দরী তাই না আঁকে খুব সুন্দরী বলে আপনার মনে হয় খুব সুজিতবাবু একটা কথা জিজ্ঞেস করব। করুন না চান্স বিয়ারের প্রতি আপনার কোনো দুর্বলতা নেই তো এই কথা কেন মনে হলো আপনার আত্মবিশ্বাসের অভাবের কথা বলছিলেন তো তারপর দীর্ঘশ্বাস দুর্বলতাই তো মানুষকে খায় হলে ঠিক ধরেছেন ঠিকই ধরেছেন আত্মবিশ্বাসের অভাবের ফলই এগোতে পারেননি তো সেটাও তো ফ্যাক্টার বটে ভেঙে পড়বেন না মশাই আপনারা এখনও বয়স পড়ে আছে কত কি ঘটতে পারে বীরেশ মিত্রের মতন বড় লোকের মেয়েকে প্রেমের প্যাচে ফেলে বিয়েতে গেঁথে তুবতে পারলেও হয়তো পরে পস্তাতেন বড় লোকের আদুরে মেয়ের বায়নাক্কা সামলানো তো সোজা কথা নয় সে তো বটেই তাহলে খারাপটা কি হয়েছে বলুন ভালোই তো হয়েছে আপনি যেভাবে ধরেছেন সেভাবে ধরলে বোধহয় ভালোই হয়েছে আরে মশাই সবসময় জীবনের উজ্জ্বল দিকগুলোর কথাই তো আপনাদের ভাবা উচিত তাই না আচ্ছা আপনার চাকরিটা কীরকম সামান্যই সরকারি না বেসরকারি বেসরকারি এই তো মুশকিল বেসরকারি ফার্মগুলো বট্ট এক্সপ্লয়েড করে আগে হ্যাঁ জব সিকিউরিটি তেমন থাকে না যথার্থই বলেছেন মাইনে টাইনে কেমন দেয় মোটামুটি দেয় আমার চলে যায় খাটুনি কেমন খুব মোষের মতন খাটতে হয় দৌড়ঝাঁপও আছে বেসরকারি ফার্মে চাকরির মুশকিল আপনি তো বললেনই হাতের কাজ জানেন আখে সামান্য ভালো করে শিখলে হাতের কাজ জানা লোকের অবশ্য চাকরির অভাব হয় না তা আপনার হাতের কাজটা কি ধরনের এই একটু কম্পিউটার নিয়ে ঘাঁটাঘাঁটি করতাম তাই একটু আত্র শিখেছি আজকাল তো কম্পিউটারেরই যুগ নিয়ে থাকুন হবে লিভিং তো আছি কোন কোম্পানিতে আছেন ইনফোটেকনো ইনফোটেকনো না নামটা শুনেছি বলে তো মনে হয় না শোনার মতো নয় মোটে দু বছর হলো খুলেছে এবার একটু অ্যালার্ট হবেন মশাই সাড়ে সাতটা বাজে কিন্তু হ্যাঁ ওটা আমার খেয়াল আছে এখন আপনি ধীরে ধীরে রওনা হতে পারেন তবে গিয়ে সিঁড়ির গোড়ায় দাঁড়াতে হবে পাঁচ মিনিট পর ডাকবে তাহলে উঠি হ্যাঁ আসুন আপনার পুরো নামটা কি যেন সুজিত বসু সুজিত বসু নামটা চিনা চিনা লাগছে কেন বলুন তো চিনা লাগবার কথা নয় তো আমি বিখ্যাত লোক নেই তাহলেও কেমন যেন চিনা ঠিকছে আচ্ছা ইয়ে বাবুর জামাইয়ের নামটা কি বলুন তো সুজিত বসু তাই তো সেই জন্যেই চেনা ছিল। আপনার নামও তাহলে সুজিত বসু তা কি করে হলো আর একটা দীর্ঘশ্বাস হয় হয়ে যায় তার মানে কি আপনি বলতে চান রিয়ার সঙ্গে একজন সুজিত বসুর বিয়ে হচ্ছে যিনি আপনি নন আর একটা দীর্ঘস্বাস সেরকম হলেই বোধ খুশি হওয়া যেত কিন্তু লোকটা আমি এ আকে হ্যাঁ